জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি ভগবানের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা প্রতিনিয়ত প্রচেষ্টা করি শ্রীমদ্ ভগবদ্গীতা সকাল অর্থাৎ প্রাত্যহিক প্রভাতে এবং সান্ধ্যকালীন ভগবানের কথামৃত আলোচনা করার। তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি বার ব্রত এবং উপবাস অবশ্যই আপনাদেরকে শাস্ত্র সিদ্ধান্ত মতে প্রদান করি। এবং অবশ্যই ক্ষমা চাইছি, বিশেষ কিছুদিন আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার কথা রেকর্ড করতে না পারার কারণে বিশেষ কাজের জন্যে আমরা কিন্তু সেগুলি প্রদান করতে পারিনি। অবশ্যই আমরা প্রচেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব আবার আমরা এই শিডিউলে ফিরে আসতে। তো আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করতে চলেছে কি না বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী, মোহিনী একাদশী। এই মোহিনী একাদশীর কথা ভগবান শ্রী রামচন্দ্র শুনেছেন কার কাছ থেকে না বশিষ্ঠ মুনির কাছ থেকে। এর মাহাত্ম্য কথা, এই ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা শুনেছেন। এই যে একাদশী, এটি অত্যন্ত মহামহিম কেন তাহা অবশ্যই বর্ণনা করব। কূর্ম পুরাণেও এই একাদশীর মাহাত্ম্য কথা বর্ণনা হয়েছে, তাহা অবশ্যই আমরা আজ শুনব। প্রথমেই আমরা এই ভিডিওতে আলোচনা করে নিই যে এই একাদশী পালন কবে করব আমরা, 8 তারিখ নাকি 7 তারিখ। অবশ্যই ভারত, বাংলাদেশ তথা পৃথিবীর বেশিরভাগ দেশেই কিন্তু আমরা 8 তারিখ অর্থাৎ 8ই মে 2025 বৃহস্পতিবার বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী অর্থাৎ মোহিনী একাদশী 2025 কিন্তু পালিত হবে। অবশ্যই তার পরের দিন এই একাদশীর পালন করা হবে। তার সময় বিস্তারিত আমি অবশ্যই আপনাদেরকে প্রদান করব। তবে তার আগে তার সঙ্গে সঙ্গে আমি আরেকটু আপনাদেরকে বলে রাখি যে এই একাদশী পালনের প্রধান যে বিশেষ করে অর্থাৎ একাদশীর দিন, তার আগের দিন অর্থাৎ দশমীর দিন এবং তার পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিন, অর্থাৎ দশমী, একাদশী এবং দ্বাদশী এই 3 দিন অবশ্যই আপনারা নিরামিষ খাবার গ্রহণ করব, ভগবানকে নিবেদন করে সেই খাদ্য গ্রহণ করব। এছাড়াও মিথ্যা কথা, জুয়া ইত্যাদি নেশা জাতীয় দ্রব্য গ্রহণ, মিথ্যা কথা বর্জন, জুয়া খেলা ইত্যাদি ইত্যাদি যত সমস্ত পাপবৃত্তি কাজ অর্থাৎ পাপমূলক কাজ, অস্বাস্থ্যকর কাজ, তাহা কিন্তু বর্জনীয়। যদিও বা এইগুলি সব সময়ের জন্যই বর্জনীয়, তবে বিশেষ করে ভোজনের বিষয় মানে সারাদিনে একবার ভোজন শাস্ত্র সিদ্ধান্ত মতে। তবে আমরা তো এই প্রকার করতে পারি না, এর জন্য ভগবান গুরুরূপে এসে আমাদেরকে যেমনভাবে আদেশ করছেন আমরা সেইভাবে পালন করতে পারলে তাহা যথেষ্ট বলে মানা হয়। চলুন এই 8ই মে একাদশী অর্থাৎ মোহিনী একাদশী এর পরের দিনের আমরা পালনের সময়টি জেনে নিই। 8ই মে 2025 বৃহস্পতিবার বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী মোহিনী একাদশী এবং পরের দিন অর্থাৎ 9 মে এই একাদশীর পারণ পশ্চিমবঙ্গে পালন হবে সকাল 4:59 থেকে শুরু করে 9টা 19 মিনিট পর্যন্ত এবং বাংলাদেশে এই পালন কিন্তু থাকছে সকাল 5টা 25 থেকে শুরু করে সকাল 9টা 36 মিনিট পর্যন্ত। এই প্রকারে আমরা কিন্তু এই যে মোহিনী একাদশীর পরবর্তী দিন অর্থাৎ 9 মে অর্থাৎ শুক্রবার আমরা কিন্তু ব্রত পালন করব। এবার আমরা মাহাত্ম্য কথার মধ্যে প্রবেশ করব। চলুন মাহাত্ম্য কথা সম্পর্কে অগ্রসর হওয়া যাক। এই যে মোহিনী একাদশী, এই মোহিনী একাদশী 2025 আমরা শুনলাম যে 8ই মে বৃহস্পতিবার এবং 9 মে শুক্রবার এই একাদশীর পালন করা হবে। এবার আমরা মাহাত্ম্য কথার মধ্যে প্রবেশ করি। কূর্মপুরাণে এই মাহাত্ম্যের কথা বর্ণনা করা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণকে একদা যুধিষ্ঠির মহারাজ প্রশ্ন করলেন যে হে কৃষ্ণ, আমায় এই যে বৈশাখ মাসের যে শুক্লপক্ষীয় একাদশী, এই একাদশীর নাম এবং এই একাদশীর যে মাহাত্ম্য তাহা আপনি কৃপা করে আমায় বলুন। ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হয়ে যুধিষ্ঠির মহারাজের প্রতি ভগবান উপদেশামৃত করছেন। কি করছেন না বলছেন যে কূর্মপুরাণে এই একাদশীর কথা অর্থাৎ বৈশাখ মাসের শুক্লপক্ষীয় একাদশীর মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। তবে এই যে প্রশ্ন আপনি আমায় করলেন, এই প্রশ্ন আপনি প্রথম আমায় করছেন না, এর আগে ভগবান শ্রী রামচন্দ্র কিন্তু বশিষ্ঠ ঋষি বশিষ্ঠের কাছ থেকে এই মাহাত্ম্য কথা শ্রবণ করেছিল। ভগবান রামচন্দ্র যখন সীতা বিরহে কাতর, তখন বশিষ্ঠ মুনির কাছে হঠাৎ একদা প্রশ্ন করেছিলেন যে হে বশিষ্ঠ মুনি, আপনি কৃপা করে আমায় এমন এক ব্রতের কথা বলুন যে ব্রতের দ্বারা পরম কল্যাণ হয়। ভগবান শ্রীরামচন্দ্র কোনোদিন মোহগ্রস্ত হন নাই, তিনি কেবল লীলা করে আমাদের জীবের অস্তিত্ব বুঝিয়েছেন, ভগবত অস্তিত্ব বুঝিয়েছেন এবং সেই করুণাময়ের করুণা কীভাবে পাওয়া যাবে সেই অস্তিত্ব কিন্তু ভগবান আমাদেরকে বুঝিয়েছেন। তাই ভগবান রামচন্দ্র কিন্তু কোনোদিনই বা ভগবান কৃষ্ণচন্দ্র কিন্তু কোনোদিনই কারো জন্যে কোনোভাবেই মোহগ্রস্ত হন না, তিনি সাক্ষাৎ সমস্ত রূপে সমস্ত জায়গায় আছেন। এবং বশিষ্ঠ মুনি বলছেন যে হে রাম, আপনার নাম স্মরণ করা মাত্র ত্রিভুবন পাবন হয়, আপনার নাম শ্রবণ করা মাত্র সমস্ত পাপ দূরীভূত হয়। আবার আপনি আপনার সেই বিশেষ ব্রতের কথা শুনতে যখন চাইছেন, অবশ্যই আমি আপনাকে সেই বিশেষ ব্রতের মাহাত্ম্য কথা বর্ণনা করব। তাই বশিষ্ঠ মুনি ভগবান শ্রী রামচন্দ্রকে এই বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করছেন। চলুন আমরা ভগবান বশিষ্ঠের মুখ থেকে, শ্রী বশিষ্ঠের মুখ থেকে ভগবান শ্রী রামচন্দ্রের প্রতি যে কথামৃত বলা হয়েছিল সেই কথামৃত আমরা আস্বাদন করি। ঋষি বশিষ্ঠ ভগবান শ্রী রামচন্দ্রের প্রতি এই মোহিনী একাদশীর ব্রত কথা বলতে গিয়ে সেই মাহাত্ম্য কথা সম্পর্কে শুরু করছেন। কি বলছেন না, এক পবিত্র ভদ্রাবতী অর্থাৎ সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামক এক সুশোভনাকি নগরী ছিল। সেই নগরীর মধ্যে একজন রাজা ছিলেন এবং তার একজন বিশেষ ধনী ব্যক্তি বসবাস করতেন। সেই রাজার নাম ছিল ধৃতিমান এবং সেই ধনী যে ব্যক্তি তার নাম ছিল কি না ধনপাল। এবং তাহার 5টি পুত্র ছিল। তাহার মধ্যে এক বিশেষ পুত্রের নাম কি না তা হলো ধৃষ্টবুদ্ধি। যদিও বা সেই রাজা এবং ধনবান যে ব্যক্তি তারা কিন্তু ছিলেন অত্যন্ত বিষ্ণুভক্তি পরায়ণ, এবং সেই ধনপাল কি করতেন না তার সমস্ত পুত্রদেরকেও কিন্তু ভগবত ভক্তির পথে অগ্রসর করার প্রচেষ্টা করছেন। তবে সমস্যা একটি হয়েছিল যে ধৃষ্টবুদ্ধি নামে যার যে পঞ্চমতম পুত্রটি ছিল, সেই পঞ্চমতম পুত্রটি কী করত না নিত্য নিরন্তর অসৎ বৃত্তিযুক্ত হয়ে চুরি, মদ্যপান, জুয়া ইত্যাদির মধ্যে নিরন্তর মেতে থাকত। এই প্রকারে যখন দিন যেতে থাকে, এই সমস্ত বৃত্তিগুলি আস্তে আস্তে ধরা পড়ার ফলে কি করা হয়েছিল না তাকে সেই নগরী থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। কিন্তু নগরী থেকে তাড়িয়ে দিলে তো তার বৃত্তিগুলি নষ্ট হয় না, তার বৃত্তিগুলি কি হয় না তার বৃত্তিগুলি নিত্য নিরন্তর সেইভাবেই ছিল। এবং তাকে কি করা হলো না তাকে এক সময় সেই প্রকার কাজকর্ম করার জন্যে ধরা হলো, ধরে দেখা হলো তিনি রাজার পুত্র, তাই সেই কারণে আবার ছাড়া হলো। তবে পরে একবার তাকে কিন্তু কারাদণ্ড প্রদান করা হলো। সেই কারাদণ্ড প্রদান করা হলো এবং অবশ্যই তার সঙ্গে কষাঘাতের শাস্তির বিধান করা হলো। যদিও বা সেই সমস্ত শাস্তি ভোগ করার পরেও সেই ধৃষ্টবুদ্ধি কী করলেন না আবার তিনি বনে চারণ করতে লাগলেন এবং পশু পাখিকে হত্যা করে কি করলেন না নিজের পেট বা আহার পরিপূর্ণ করে তার জীবন ধারণ করছিলেন। এবং ভগবানের কৃপা যে অহৈতুকীভাবে হয় তাহা ইহার সবথেকে বড় উদাহরণ। যখন তিনি সেই কারাদণ্ড এবং কষাঘাতের সাজা পাওয়ার পরে তিনি যখন মুক্ত হয়ে বিভিন্ন বনের মধ্যে ঘুরে বেড়াচ্ছেন, অত্যন্ত মদ্যপ অবস্থায় তিনি নিজের প্রতি নিজে অতৃষ্ট হয়েছেন। সেই সময় ভগবত করুণার ফলে কৌণ্ডিল্য নামক ঋষির সঙ্গে অর্থাৎ তাহার আশ্রমে গিয়ে কিন্তু তিনি সাক্ষাৎ প্রকট হলেন বা দেখা দিলেন এবং ঘুরে ঘুরে সেই আশ্রমে গিয়ে তিনি পৌঁছালেন। এবং সেখানে ঋষিবরকে যখন দেখলেন, ভগবানের ভক্তদেরকে যখন দর্শন হয়, দর্শনে কি হয় না তাহার যে মলিনতা, হৃদয় মলিনতা সাথে সাথে অনেক নষ্ট হয়। সাধু দর্শন মাত্রই, এই কারণে সাধুদেরকে বলা হয় তীর্থরাজ। তীর্থরাজ অর্থাৎ তীর্থ যত সমস্ত আছে, কিন্তু সাধুগণ কি করেন না সেই তীর্থদেরকেও পবিত্র করেন সাধুগণ। তাই সেই কৌণ্ডিল্য ঋষির কাছে তিনি যখন পৌঁছালেন, তার প্রতি অত্যন্ত দয়ালু ভাব আসলো, তার প্রতি শ্রদ্ধা আসলো এবং তিনি কৃতাঞ্জলি পুটে তাহার কাছে ক্ষমা প্রার্থনা করলেন যে আমি এই প্রকার কর্মে করে চলেছি এবং এর জন্য এই প্রকার শাস্তি ভোগ করেছি। বর্তমানে আমি আমার কর্ম নিয়ে অত্যন্ত নিজের প্রতি নিজে ঘৃণিত, তাই আপনি কৃপা করে আমায় একটি কাজ করুন না, আপনি কৃপা করে আমায় এই যে জীবন, এই জীবন থেকে মুক্তির আপনার আমাকে পথ বলুন। আমি অনেক পাপ করেছি, আমি এখনও পাপ করে চলেছি। তখন ভগবানের জন বা সাধুগণ কি করেন না একটুতেই সন্তুষ্ট হন। তিনি ভগবানের থেকেও আরও করুণার্দ্র হয় তাহার ভক্তের হৃদয়। তো তিনি সেই কৌণ্ডিল্য ঋষি কি বললেন না অবশ্যই আমি তোমায় এই প্রকার যে পাপ তুমি করেছো এর থেকে মুক্তির উপায় বলছি। কি না, তুমি এই যে বৈশাখ মাস চলছে বর্তমানে, এই বৈশাখ মাসে যে শুক্লপক্ষের যে একাদশী অর্থাৎ মোহিনী একাদশী, এই একাদশীর ব্রত পালন করো এবং এর ফলে তুমি নিশ্চিতভাবে ভগবত ধাম প্রাপ্তি করবে এবং অবশ্যই সমস্ত প্রকার পাপ থেকে মুক্ত হবে। এবং এই যে একাদশীর মাহাত্ম্য কথা আমরা শুনলাম ভগবান শ্রী রামচন্দ্র এবং বশিষ্ঠ ঋষির মুখ থেকে ভগবান শ্রী রামচন্দ্রের দ্বারা, এবং বর্তমানে বলছেন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে। তো এই যে কথামৃত আমরা শুনলাম, এই কথা কি না, এই কথা শোনা মাত্রই আমাদের সর্বপ্রকার পাপ নষ্ট হয়। অবশ্যই এই একাদশী আপনারা সবাই পালন করুন এবং সেই কথা অনুযায়ী ধৃষ্টবুদ্ধি কী করলেন, সেই একাদশী পালন করলেন এবং সেই একাদশী পালন করার ফলে কিন্তু তার পরম জীবন পরম পবিত্র হল এবং পরে তিনি বৈকুণ্ঠ ধামে প্রবেশ করলেন, গমন করেছিলেন। ভগবান শ্রী রামচন্দ্রকে বশিষ্ঠ মুনি বললেন, হে রামচন্দ্র, সেই ধৃষ্টবুদ্ধি এই ব্রত পালন করার পরে তিনি অন্তিমে কি করলেন না, ভগবান শ্রী বৈকুণ্ঠ ধামে গেলেন। কাকে বলছেন না, সাক্ষাৎ বৈকুণ্ঠপতিকেই বলছেন তাহার ব্রতের মাহাত্ম্য কথা। তো ভগবান এমন করেই লীলা করে আমাদের কাছে তার মাহাত্ম্য প্রকাশিত করেন। এই যে একাদশী অবশ্যই আপনি নিজে পালন করুন, আপনার পরিবারের সবাইকে পালন করতে সাহায্য করুন। অবশ্যই আপনার আত্মীয় বহু বন্ধুবান্ধব সবার মধ্যে এই ভিডিওটি শেয়ার করার প্রচেষ্টা করবেন। অবশ্যই সঙ্গে জুড়ে থাকুন, সাবস্ক্রাইব করে অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।